বিসমিল্লাহির রহমানির রহিম। নয়শো এক নম্বর নন ভার্ব হলো হাসিদুন। হাসিদুন ফসল বা কৃষিজাত, ফসল বা কৃষিজাত। ফাআমবাতনা অতঃপর আমরা উদ্গত করেছি বা আমরা উৎপাদন করেছি, বিহি তা দিয়ে মানে পানি দিয়ে, জান্নাতিন মানে বাগান সমূহ কে, বাগান সমূহকে, ওয়া হাব্বা ওয়া হাব্বাল হাসিদি এবং কৃষিজাত ফসলকে। তাহলে হাব্বা মানে ফসল, হাব্বুন মানে হলো ফসল হবে, আর এখানে হাসিদিন মানে কৃষিজাত ফসলও বলা যায় বা কৃষিজাত। এইটাই যদি হাব্বা হাব্বুনের জায়গা হুব্বুন হয় তখন হয়ে যাবে অন্য অর্থ। টোটাল অর্থ হলো আমরা তা দিয়ে বাগানকে এবং কৃষিজাত শস্যকে উৎপাদন করেছি। এরপরে হলো হিল ইয়াতুন। হিল ইয়াতুন নেক্সট দেখেন, হিল ইয়াতুন অলংকার বা গহনা, যেটা অর্নামেন্টস। লিতা কুলু যাতে করে তোমরা খাও বা খেতে পারো। এই লিটাকে বলবো যাতে করে, যেন। হ্যাঁ, লিটা হচ্ছে লামে কাই, মিনহু তার থেকে, লাহমান, লাহমান মানে মাংস, আর তরিয়ান মানে তাজা, একবার ফ্রেশ, তাহলে ফ্রেশ ফ্লেশ, তাই না, তাজা মাংস। ও এবং তাস্তাখরিজু এবং যাতে করে তোমরা বের করতে পারো, মিনহু তার থেকে, হিলিয়াতান গহনাকে, গহনা অলংকারকে মানে অর্নামেন্টসকে, তালবাসুনাহা যা তোমরা পরিধান করো। তাহলে বলা হচ্ছে এখানে সাগরের কথা, সেখানে তাজা মাংস আছে মানে তাজা মাছ আছে, তাই না? এবং সেখান থেকে তোমরা কি করো, বের করো মণিমুক্তা, হিলিয়া মণিমুক্তা বের করো এবং সেটা তোমরা পরিধান করো। তাহলে এখানে যে প্রথমে লি দেখেছিলাম, এই লিটা হলো লামে কাই, লামে কাই। আর এরপরে যে ভার্বটা ছিল আকালা, এটা ছিল আকালা ইয়াকুলু তাকুলু তাকুলুনা। এই লামে কাই থাকার কারণে এখানে নুনটা কিন্তু ড্রপ হয়ে গেছে, ড্রপ হয়ে গেছে। জি, তারপরে এখানে আর আরেকটা দেখছি যে তাস্তাক তাস্তাখ রিজুনা, এটা ছিল কয় নম্বর গ্রুপ শরীফ ভাই বলেন তো কি কয় নম্বর গ্রুপ হবে?
দশ দশ হুম।
দশ হবে, দশ হবে, ঠিক আছে। খরাজা ইয়াকরুজু, আখরাজা ইউখরিজু, ইস্তাখরাজা ইয়াস্তাখরিজু, তাই না?
আখরাজ আখরাজ
বের করা।
জি।
মিনহু তার থেকে, হিলিয়া, এরপরে তালবাসু, এটা ছিল কি লাবিসা, লাবিসা ইয়ালবাসু পরিধান করা।
লাবিসা ইয়াল
ওকে, ইয়ালবাসু তালবাসু তালবাসু না, এই যে না, আর এখানে হা মানে তা, সেই হিলিয়াকে তোমরা পরিধান করো।
নেক্সট দেখেন হুরুন, হুর মানে হুর, এই হুরেই কিন্তু আমরা বেশি পরিচিত, তাই না?
হুম।
হুর মানে যে রূপসী।
হুম।
তাহলে কাজালিকা এখানে লেখা আছে যে ফেয়ার ওয়ান্স মানে একজন রূপসী, তাই না? কাজালিকা এভাবে ওয়াজাওয়াজনা আমরা বিয়ে দিয়ে দিব। জাওয়াজা ইউ জাউইজু, জাউইজু মানে বিয়ে দেওয়া অন্যকে।
হুম।
আল্লাহ বলেন এভাবে আমরা বিয়ে দিয়ে দিব। এটা মাদিতে থাকার পরেও আমরা অর্থ করছি ফিউচারের। কেন ভাইয়া?
এটা তো অতীতে ফিউচারে হবে আর কি, ঘটবে তো ফিউচারে।
ফিউচারে হবে। তাহলে কাজালিকা এভাবে ওয়াজাওয়াজনা আমরা বিয়ে দিব, হুম তাদেরকে, বি হুরিন ইন কাদের সাথে?
এভাবে
এই যে ডাগর চক্ষু বিশিষ্ট হুরদের সাথে, তাই না?
হুরদের সাগর।
অথবা আনত লোচনা স্ত্রীদের সাথে বা হুরদের সাথে, যেটাই বলেন। ওকে, তাহলে আইনুন মানে চোখ, চোখটা কি বোঝাচ্ছে? যেটা ডাগর চোখ, তাই না? যেটা দেখলে ভালো লাগবে। আর হুর মানে রূপসী, সেই রূপসীদের সাথে আল্লাহ বলেন আমরা তাদেরকে বিয়ে দিয়ে দেব। ওকে, আল্লাহ নিজেকে আমরা বলেন, এটা রয়্যালিটি প্রোনাউন। নেক্সট দেখেন খবিসাতুন, খবিসা মানে কি ভাই? এটা তো ইজি জিনিস, তাই না?
খারাপ, হ্যাঁ, খুবই খারাপ,
খবিস খারাপ, অপবিত্র মানে ইভল। অ মাসালু, অ মাসালু মানে একটা মাসাল, পেশ আছে, একটা উদাহরণ, একটা এক্সাম্পল।
মাস্টার।
কালিমাতিন খবিসাতিন, এই দুইটাকে একসাথে বলতে হবে। তার মানে কি? খারাপ কালেমার উদাহরণ, খারাপ বাক্যের উদাহরণ। এই কাটা আলাদা, কা সাজা রতিন খবিসাতিন, এই দুইটা আবার একসাথে।
কারণ
তাহলে খারাপ গাছের মতো।
হ্যাঁ,
খবিসা মানে খারাপ, সাজারা মানে গাছ, আর এখানে এই কালিমা মানে বাক্য।
গাছ।
তাহলে খারাপ বাক্যের উদাহরণ হলো খারাপ গাছের মতো, তাই না? এরপরে আরো এক কথা আছে যেটাকে উপড়ে ফেলা হয়। ওকে, ওই আয়াতের ভিতর গেলে আমরা এটা বুঝতে পারবো। নেক্সট আমরা দেখি যে খজা নাতু মানে প্রহরী, কিপার, তাই না? রক্ষী, যেমন কিপার থাকে না, কিপার, রক্ষী।
হুম।
অকলা আর তিনি বলেছেন, এটা হলো সাধারণ অর্থ, তাই না? তিনি বলেছেন।
হুম।
কিন্তু আমরা যখন এটা দেখবো যে আমরা যখন এই আয়াতের মধ্যে যাব তখন দেখতে পাবো এই আয়াতটা হলো ফিউচার সম্পর্কে বলা হচ্ছে। তার মানে তিনি বলবেন, সেই তিনিটাকে লাহুম তাদের জন্য বা তাদেরকে, জাহান্নামীদেরকে বলবেন খজানাতুহা তার রক্ষীরা, ঠিক আছে ভাই?
হুম।
তার রক্ষী, ওই জাহান্নামের রক্ষী জাহান্নামীদেরকে বলবেন। কি বলবেন? যে আলাম ইয়াতিকুম, তোমাদের কাছে কি আসেনি রসুলুন, রসুলগণ, মেসেঞ্জার্স, মিনকুম তোমাদের মধ্য থেকে, তারা জিজ্ঞাসা করবে।
আসেনি। হুম।
দেখেন বাংলাতে লেখা আছে জাহান্নামের রক্ষীরা তাদেরকে বলবে তোমাদের কাছে কি তোমাদের মধ্য থেকে পয়গম আসেনি?
জাহান্নামের হচ্ছে।
পয়গম মানে পয়গম্বর, মানে মেসেঞ্জার, রসুলুন প্লুরালে আছে।
এরপরে হলো খলিলুন। খলিল মানে কি ভাই?
বন্ধু, মানে বন্ধু।
বন্ধু, ইব্রাহিম খলিল, তাই না? পরিচিত, তাহলে ফ্রেন্ড, বন্ধু। অত্তা খজাল্লাহু, আর আল্লাহ গ্রহণ করেছেন। শরীফ ভাই বলবেন অত্তা খজা, এটা ভার্ব না নন ভার্ব? এট ফার্স্ট বলবেন ভার্ব নাকি নন ভার্ব?
ভার্ব,
ভার্ব। তাহলে কত নম্বর গ্রুপের ভার্ব ভাইয়া?
ভার্ব, হ্যাঁ, গ্রহণ করে আট নম্বর,
আট নম্বর গ্রুপের ভার্ব। জি, এটা ছিল ইত্তা খজা, কিন্তু ওয়াওয়ের সাথে মিলিয়ে পড়ার জন্য হয়ে গেল কি অত্তা খজা।
আট। ইত্তাখাযাল্লাহ আল্লাহ ইত্তাখাযা
ইত্তা খজাল্লাহু, আল্লাহ গ্রহণ করেছেন, একসাথে অত্তা খজাল্লাহু, আল্লাহ গ্রহণ করেছেন ইব্রাহিমা, ইব্রাহিমকে খলিলা, কি হিসাবে?
অত্তাখাযা
বন্ধু হিসাবে।
বন্ধু হিসেবে।
খলিল মানে বন্ধু। এরপরে হলো তা আবুন মানে অভ্যাস বা কর্মপন্থা, লাইট। কা, কাটা কিন্তু আলাদা, হ্যাঁ, কাদা আবি মানে অভ্যাসের মতো, আলি ফিরআউনা, ফিরাউনের সম্প্রদায়ের অভ্যাসের মতো।
কাল দাবি ফেরাউনের সম্প্রদায়
ওয়াল্লাযিনা মিন ক্বাবলিকুম, যারা তোমাদের পূর্বে ছিল। ক্বাবলুন মানে পূর্ব, তাই না?
ছিল।
হিম মানে তাদের, সরি, যা তাদের পূর্বে, যারা তাদের পূর্বে ছিল। কাজ্জাবু, গ্রুপ কত ভাইয়া?
কাযাবু দুই নম্বর, কাযাবু
দুই নম্বর। কাজ্জাবা কাজ্জাবু, তারা অস্বীকার করেছিল বিআয়াতিনা, আমাদের আয়াতসমূহের প্রতি বা আমাদের আয়াতসমূহকে, তাই না? কে। নেক্সট দেখেন দাবিরুন মানে মূল।
জি
দাবিরুন মানে কি? মূল, রুট। কত আনা, কত, কত মানে কি করা?
মূল রুট
কাটা, তাই না? এই যে সি ইউ টি, কাট, আমরা কাটি না, কাট করি, কপি করি, পেস্ট করি, তাই না?
কাটা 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 কাটা
কাট। তাহলে কত আতু, কত আনা, আমরা কেটে দিয়েছি বা কেটে দিলাম। আল্লাহ বলেন দাবির আল্লাযিনা কাযযাবু বিআয়াতিনা। দেখেন মূলকে, দাবির মানে মূল, জবর আছে মূলকে, আল্লাযিনা কাযযাবু, যারা কি করেছে? কাযযাবু করেছে, মিথ্যা প্রতিপন্ন করেছে, মিথ্যা সাব্যস্ত করেছে, ডিনাই করেছে, রিজেক্ট করেছে।
ইফতার করে করেছে।
আল্লাহ কি বলেন? বিআয়াতিনা, আমাদের আয়াতসমূহকে, ঠিক না? আমরা তাদের মূলকে কেটে দিলাম।
জি
ওয়া কানু মুমিনিন, এবং তারা কি ছিল না ভাই?
তারা মুমিন মুমিন ছিল না।
মুমিন ছিল না। এখানে মা মানে না, কানু মানে তারা ছিল, তার মানে তারা ছিল না।
না
যেমন I have a pen, I have a no pen, তাই না? একই জিনিস নো দেওয়ার কারণে না হয়ে যাচ্ছে।
জি
তাহলে কানু মানে ছিল, মা আনছি ছিল না, মুমিনিনা, তারা মুমিন ছিল না।
নেগেটিভ
নেক্সটে আমরা দেখব, দেখেন এখানে কি আছে ভাই? দাখিরুনা। দাখিরুনা কিন্তু ফাইলুনা, হ্যাঁ এই মডেলে আছে ফাইলুনা, বিনয়ী, হীন, অপমানিত, হিউমিলিয়েটেড, যিনি অপমানিত।
দা ফাইল বিনয়
কুল বলো তুমি, নাআম, নাআম মানে কি? ইয়েস, তাই না?
হ্যাঁ ইয়েস, হ্যাঁ।
বলো তুমি হ্যাঁ, সে ইয়েস, বলো তুমি হ্যাঁ।
হ্যাঁ।
ওয়া আনতুম দাখিরুনা, যেমন তোমরা কি হলে কি অপমানিত, এখানে হলে, তাই না?
প্রমাণিত।
কিন্তু আসলে বিষয়টা ফিউচারের, এই জন্য তোমরা কি হবে অপমানিত বা লাঞ্ছিত।
হবে।
দেখেন বাংলাটা দিয়ে আছে, তোমরা হবে লাঞ্ছিত। এরপর হলো দাই উন, দাই ইউন, তাই না? দাইউন তার মানে কি দাই, আমরা কিন্তু ইয়াকে বাদ দিয়েও পড়ি, যেমন দাই ইলাল্লাহ বলি না, জাকির নায়েক দাই ইলাল্লাহ, এটা বলি না ভাই?
আহ্বানকারী।
শুনতে পাচ্ছেন আমাকে শরীফ ভাই? আচ্ছা
মাঝে মাঝে কাইটে আমার নেটে ডিস্টার্ব করছে, আমারটাই
ওকে, তাহলে দায়ী মানে আহ্বানকারী, তাই না? যে লোকটা কি করে, হু ইনভাইটস, যে আহ্বান করে।
আহ্বানকারী। হ্যাঁ।
তাহলে ওয়া দাইয়ান আহ্বানকারী হিসাবে রূপে, ইলাল্লাহি আল্লাহর দিকে, ইলা মানে দিকে, তাই না?
আল্লাহ ঠিকই।
দিকে, প্রতি, পর্যন্ত, টু, টুয়ার্ডস, এরকম হবে। বিল বিইজনিহি তার অনুমতিতে, তাহলে আল্লাহর দিকে আহ্বানকারী হিসাবে তার অনুমতিতে, মানে আল্লাহর অনুমতিতে আল্লাহর দিকে একজন আহ্বানকারী হিসাবে একজন লোক। অ সিরাজা মনির, এটা পরিচিত শব্দ সিরাজা মনির।
হ্যাঁ।
তাহলে মনির মানে কি ভাই? মুনির, দীপ্তিময়, দীপ্তিময়, নূর থেকে এসেছে, ঠিক না?
মনির মানে হলো মুনির, উজ্জ্বল, উজ্জ্বল, দীপ্তিময়।
দীপ্তিময়। আর সিরাজ মানে কি?
হ্যাঁ। আর সিরাজ মানে প্রদীপ,
যেটা জ্বলন্ত, তাই না? জল জল করে, তাই না? সিরাজ, এস।
প্রদীপ,
তাহলে এখানে লেখা আছে দেখেন উজ্জ্বল প্রদীপ রূপে, উজ্জ্বল প্রদীপ রূপে।
প্রদীপ রূপে।
তাহলে টোটাল অর্থ হলো যে তার অনু অনুমতিতে আল্লাহর দিকে আহ্বানকারী রূপে, এটুকু আলাদা। এরপরে হলো অসিরাজা মনিরা মানে উজ্জ্বল প্রদীপ রূপে। এরপরে দা ওয়া, দা ওয়া এটা মানে ডাকা, হ্যাঁ এটা কিন্তু Nov Verb, দা আনা, একটা আছে দা ইয়াদ উ, ওইটা হলো ডাকা, হ্যাঁ to to invite, to call. আর এটা হলো দা ওয়া, এটা কিন্তু একটা ভার্বাল নাউন, এটা হচ্ছে কি ডাকা, দোয়া, আহ্বান করা। দেখেন দেয়ার লেখা আছে দেয়ার ক্রাই। এরপরে হলো ও আখিরু দাওয়াহুম, দেখেন তাদের শেষ দাওয়া হবে, মানে তাদের শেষ দোয়া হবে, তাদের শেষ কথা হবে, তাদের শেষ ডাকা হবে, যাই বলেন। আখের মানে শেষ, দাওয়া মানে এই যে দোয়া আহ্বান, হুম মানে তাদের, তাহলে তাদের শেষ দোয়া হবে কি হবে? আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন, তাই না?
আমি
যে হামদু মানে প্রশংসা, আল আছে অল প্রেইজ, লিল্লাহি আল্লাহর জন্য, রব্বিল আলামিন মানে জগৎ সমূহের রব আল্লাহর জন্য সমস্ত প্রশংসা, প্রশংসা। এরপরে দেখেন জুররিয়াতুন, জুররিয়াতুন মানে কি ভাইয়া? বংশধর,
এটা বংশধর, বংশধর।
সন্তান সন্ততি, তাই না? ডিসেন্ডেন্টস, তাই না?
হুম,
বংশধর। রব্বানা হে আমাদের রব, হাব দাও তুমি, ওয়াহাবা ইয়াহাবু হাব দাও তুমি, লানা আমাদেরকে বা আমাদের জন্য, মিন আজওয়াজিনা আমাদের স্ত্রীদের থেকে, অজুরিয়াতি না এবং আমাদের সন্তান সন্ততিদের থেকে কি দাও, কুররতা আই কুররতা আইউনিন মানে চোখের শীতলতা দাও।
বংশধর। কুররাতান
কুররতুন মানে শীতলতা, আর আইনুন সেখান থেকে প্লুরালে কি হবে আইউনুন, ঠিক আছে?
আইয়ুন
তাহলে চোখের শীতলতা দাও তুমি। নেক্সট দেখেন রজিউনা, রজিউন রজা ইয়ারজিউ, সেখান থেকে রজিউন, রজিউনা রজিনা, তাই না?
রাজিউন রাজিউন
ফাইলুন মডেল আছে, প্রত্যাবর্তনকারী মানে যিনি রিটার্ন করেন, হু রিটার্নস।
বর্তমান
কলু তারা বলেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, খুব পরিচিত আয়াত।
প্রত্যাবর্তনকারী।
মানে যখন তাদের উপর কোনো মুসিবত, বালা মুসিবত আসে, বালা মানে কিন্তু এক্সাম্পল পরীক্ষা, হ্যাঁ এক্সাম্পল না এক্সাম পরীক্ষা।
হ্যাঁ হুম
কলু তারা বলে ইন্না লিল্লাহি নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন এবং তার দিকেই কি আমরা প্রত্যাবর্তনকারী কারী।
হুম হুম। আর প্রত্যাবর্তনকারী
এরপরে রদিয়া মানে কি সন্তুষ্টি বা খুশি, রাজি, সুখী মানে স্যাটিসফাইড, তাই না?
সন্তুষ্ট
রদিয়া। ফা হুয়া ফি ইশাতির রদিয়া, ফা অতঃপর হুয়া মানে সে, ফি মানে মধ্যে, তার মানে সে থাকবে মধ্যে, থাকবে কেন বিষয়টা ফিউচারের। ইশাতির রদিয়া, এই দুটাকে একসাথে বলবো মাউসুফ সিফাত, তাই না?
ফিউচারে
মানে সুখী জীবন যাপনের মধ্যে, এখানে কি লেখা আছে, সে সুখী জীবন যাপন করবে, সমস্যা নাই, সে সুখী জীবন যাপনের মধ্যে থাকবে।
জি সুখী জীবন
এরপরে হলো রজফাতুন। রজফাতুন মানে কি কম্প ভাই? ভূমিকম্প, তাই না?
ভূমিকম্প
আর্থকোয়াক, ভূমিকম্প হয়েছে। ফা আখাযাত হুমুর রজফাতু, অতঃপর এই যে ভূমিকম্প তাদেরকে পাকড়াও করলো, করলো।
ভূমিকম্প মাকড়া
ফা অতঃপর বা ফলে, এটা একটা রেজাল্ট পার্টিকেল, আস আসবাহু তারা হয়ে গেল, এটা কিন্তু কানার সিস্টার, তাই না?
আসবাহ হয়ে গেল মানসিক
কানার সিস্টার, আসবাহু তারা হয়ে গেল, কি হলো?
আসবাহাই হলো
ফি দারিমিন, ফি দারিহিম তাদের ঘরের মধ্যে, জাসিমিনা মানে কি নত জানু হয়ে গেল, উপর হয়ে পড়ে থাকবে।
ঘরের মধ্যে যা সিমিন উপর হয়ে মত জানা হয়ে উপর হয়ে পড়ে
তাহলে এখানে আমাদের দেখার বিষয়, দার মানে হলো ঘর, ফি মানে মধ্যে, হিম মানে তাদের, জাসিম মানে জাসিমিন মানে কি নত জানু, সূরা জাসিয়া আছে না?
উপর হয়ে নত জানু হয়ে
ওকে। এরপরে রিসালাতুন, রিসালাত মানে কি ভাই? মেসেজ, বার্তা, বাণী, রিসালাত।
বার্তা বাণী রিসালাত
ওয়া ইল্লাম তাফআল যদি তুমি নাই করো, ঠিক আছে?
নাই গেল।
ইন মানে যদি, লাম মানে নাই মানে অস্বীকারমূলক, আর তাফ আল যদি তুমি নাই করো, তাফ আলু ছিল, বলেন তো সাকিন কেন হলো শরীফ ভাই?
হ্যাঁ এই লামের কারণে লাম এসে সাকিন দিয়েছে।
গুড, হ্যাঁ, যদি তুমি না করো, আল্লাহ বলেন ইয়া আইয়ুহার রসুল বাল্লিগ মা উনজিলা মির রব্বিক, তাই না? এরপরে বলা হচ্ছে ওয়া ইল্লাম তাফআল, তার মানে কি, উহে রসুল তুমি তাবলিগ করো, পৌঁছাও, পৌঁছা পৌঁছায় দাও যা তোমার উপর নাজিল করা হয়েছে। এরপরের কথা হলো যদি তুমি না করো, এটাকে যদি তুমি না পৌঁছাও, আল্লাহ বলেন ফামা বাল্লাগতা, তবে যে তুমি পৌঁছাওনি রিসালাতাহু, তার রিসালাতকে, তার পয়গমকে তুমি পৌঁছাওনি, এমন হতে পারে না। আমরা বিশ্বাস করি সবকিছুই আল্লাহর নবী পৌঁছে দিয়েছেন, তাই না? সবকিছুই। ওকে, এরপর হলো জুখরুফ, কি ভাই? জুখরুফ চাকচিক্য, শোভা, সাজ, মানে কি অর্নামেন্টস অফ গোল্ড। ইউহি আওহা, ইউহি মানে ওহি করা, ইউহি সে ওহি করে, সে কে ওহি করা মানে প্রত্যাদেশ করা, মানে সে শিক্ষা দেয়। এখানে শিক্ষা দেওয়ার অর্থে আসছে, দেখেন শিক্ষা দেয় বা উস্কানি দেয়। বা আদুহুম তাদের কেউ, ইলা বা আদিন অন্য কারো প্রতি, শয়তানেরা, তাই না? জুক জুকরু জুকরুফাল কওলি, দেখেন কথার চাকচিক্যে, ঠিক আছে, গুরুর ধোঁকা হিসাবে। তাহলে কথার চাকচিক্য দ্বারা, চাকচিক্য মানে কি? কথার চাকচিক্য দ্বারা ধোঁকা হিসেবে তারা একজন অন্যজনকে কি করে? ওহি করে। ওহি করে মানে কি? উস্কানি দেয়, শিক্ষা দেয়। নেক্সট দেখেন আঠারো নম্বরে কি আছে ভাইয়া? জুলফা, জুলফা বুশরা কুবরা হুসনা, দেখেন তো মিল আছে কিনা? সুপারলেটিভ ডিগ্রি হয় কিনা শরীফ ভাই? হবে সুপারলেটিভ ডিগ্রি, তাই না? যেটা বলা হচ্ছে surely is a near access, মানে একেবারে অ্যাক্সেস, যেটা একবারে খুবই কাছাকাছি যাবে, নিকটবর্তী কাছাকাছি। তাহলে অমা আম আলুহুম এবং তাদের সম্পদ, মালুন আম আলুম প্লুরাল, ওয়ালা আওলাদুকুম এবং তাদের সন্তান সন্ততি, ওয়ালাদুন আওলাদুন, বিল্লাতি তুকাররিবুকুম, এই যে সরি তোমাদের সম্পত্তি এবং তোমাদের সম্পদ সন্তান সন্ততি, বিল্লাতি তুকাররিবুকুম তোমাদেরকে কি করবে না? নিকটবর্তী করবে না, ইনদানা আমাদের নিকটে, আল্লাহ বলেন আমাদের নিকটে। এরপরে জুলফা মানে একবারে মোটেও কাছাকাছি করবে না, তবে যারা ভালো তারা হবে ব্যতীত, তারা ব্যতিক্রম। এরপরে জুরুন মানে মিথ্যা, যেটা ফলসহুড, ওয়াজতানিবু ইজতানাবা ইয়াজতানিবু, সেখান থেকে ইজতানিব, আর প্লুরালে কি হবে? ইজতানিবু, অবের সাথে মিলানোর জন্য কি হয়েছে? অজতানিবু, দূরে থাকো তোমরা, কওলা জুরি, কি থেকে? এই যে মিথ্যার কথা থেকে, মানে কি মিথ্যা কথা থেকে। নেক্সট এবং লাস্ট দেখেন এটা হচ্ছে সাকুন, সাকুন মানে কি? গোড়ালি, লেগ আর কি, হ্যাঁ পিন্ডলি বা গোড়ালি। ইয়াউমা সেদিন, ইউকশাফু উন্মোচিত করা হবে, কাশাফা ইয়াকশিফু মানে কি করা?
কাপড় উঠানো মানে উন্মোচিত করা, টু আনকভার, তাই না? দূর করা, আনকভার করা। তাহলে সেদিনকে উন্মোচিত করা হবে আনসাকিন, কি থেকে ভাই? মানে পায়ের গোড়ালি উন্মোচিত করা হবে, পায়ের গোড়ালি উন্মোচিত করা হবে মানে আল্লাহ পায়ের গোড়ালি উন্মোচিত করবেন। ওয়া ইউদআউনা, আর ডাকা হবে তাদেরকে, প্যাসিভ কিন্তু এবং প্লুরালে আছে, ইলা সুজুদি, সেজদার জন্য, সেজদার জন্য লোকদেরকে ডাকা হবে। ফালা তাস্তা ফালা তাস্তাতিউনা, কিন্তু তারা কি হবে না, ফা মানে অতঃপর, লা মানে না, তাস্তাতিউনা তারা কি হবে না, সক্ষম হবে না, তারা সক্ষম হবে না। তাহলে সেই দিন, সেই দিনে তাদেরকে কি করা হবে? আল্লাহ পায়ের গোড়ালি উন্মোচিত করবেন এবং ডাকবেন সেজদার জন্য, কিন্তু তারা সক্ষম হবে না। কারা সক্ষম হবে না? যারা আসলে সেজদা করেনি প্রকৃতপক্ষে তারা এটাতে সক্ষম হবে না।